এটা নর না, আর ওই জন্য হচ্ছে মাদি। তো এই পেয়ারটা হচ্ছে ফুল রানিং শর্ট পিস কবুতর, দেখতে কিন্তু খুবই ভালো লাগে আর কি, ছোটো সাইজের মধ্যে। গুল্লা না, খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা গুল্লা জোড়াটা।
গোল্লা।
নর্মাদি কোনো প্যারা নাই।
কেনা নাই।
হ্যাঁ, এই পেয়ারটা দিন যাবে রানিং হবে। যারা নিতে চান, তিনোটাই নর, মানে তিনোটাই বেটা।
পিস নর ভাই। জি জি, একটা রানিং, চারোটা মাদি ভাই।
নর কোনটা মাদি কোনটা? ওরে সর্বনাশ, কিছুক্ষণ আগে দেখালেন তিনটা নর, এখন দেখতেছেন আবার চারটা চার বিটের মাদি দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ।
জি জি, মাদি।
আর ওটা হচ্ছে মাদি। জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই 2200 টাকা,
এটা দাম পড়বে 2200 টাকা। দাম দাম চলবে কত?
আরো 200 কম, 2000।
2000। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে আলম ভাইকে। তো বন্ধুরা আজকে কিন্তু চমৎকার চমৎকার অসাধারণ কিছু কালেকশন থাকবে, দেখতে পাচ্ছেন। এটা কি আলম ভাই?
এটা হচ্ছে ডেনিশ
ড্যানিশ কবুতর, আপনার তিন পট্টি লাল গিয়ার মধ্যে মাত্র বেবি, চার ফেদারে চলতেছে বন্ধুরা।
বেবি।
আর আজকে কিন্তু খুবই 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 চমৎকার রয়েছে শর্ট পেস কবুতরগুলো দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার কালারিং গুলাগুলো যারা অল্প দামে নিতে চান তারা কিন্তু আজকে পেয়ারগুলো নিতে পারবেন। তাছাড়া রয়েছে আজকে খুবই চমৎকারের মধ্যে আর রাসগুলো না ভাই, আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে, তাছাড়া অসংখ্য নর অথবা মাদি রয়েছে।
জি ভাই, রাজগঞ্জ।
এই যে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ।
জি,
তো আলম ভাই কই আপনি? একটু সামনে আসবেন বড় ভাই।
এই যে ভাই।
তো শুরুতে যেটা বলছিলেন আপনি আমাকে যে আজকে একটা ফ্রি সিস্টেম থাকবে, ডেলিভারি চার্জ, আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি জি।
তো কেমনে কি তাহলে এটা?
আজকে আমার কাছ থেকে কোনো ভাই যদি 3 পেয়ার মাল নেয়
হ্যাঁ,
তাহলে মনে করেন যে তার জন্য একটা গিফট থাকবে ভাই।
তার জন্য একটা গিফট, কি গিফট থাকবে ভাই?
এই যে একটা রানিং লক্ষার মাদি।
রানিং লক্ষার মাদি, এটা গিফট, এটা সম্পূর্ণরূপে ফ্রি।
জি, এটা গিফট থাকবে ফ্রি।
ভাই আরেকটা কথা কিন্তু আপনি বলছিলেন ভাই, আজকে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন ভাই।
আর ভাই বিদেশি প্রবাসী কোনো ভাই যদি একসাথে 5 পেয়ার মাল নেয়, একসাথে যদি 5 পেয়ার মাল নেয় আমার কাছ থেকে, তাহলে তার ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, বিদেশি ভাই নিতে হইব ভাই,
বাংলাদেশি যেই আমার মনে করেন যে 5 পেয়ার কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
মানে 5 পেয়ার কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর 3 পেয়ার নিলে এই লক্ষার রানিং মাদিটা ফ্রি।
মাদিটা ফ্রি।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আজকে কিন্তু ভরপুর কালেকশনগুলো আছে, কবুতরগুলো আছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন লক্ষা কবুতর ডিমে আছে বর্তমানে, লক্ষা কবুতর রানিং আছে বর্তমানে। তাছাড়া এই যে চারটা হচ্ছে মাদি, বিভিন্ন বিটের মধ্যে মাদি আছে, আবার বিভিন্ন বিটের মধ্যে নর রয়েছে। হ্যাঁ, ফেন্সি থেকে শুরু করে আজকে কালারিং গুল্লা পর্যন্ত এবং আপনার রাজশাহী গ্রিবাস পর্যন্ত নিতে পারবেন একদম সীমিত দামে। তো আলম ভাই কথা একদমই বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাব। ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার এখানে ঠিকানা হইল chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
আচ্ছা
Mobile number 01947817980।
আচ্ছা, আলম ভাই অমনি থাকে না। তো বন্ধুরা আলম ভাই এইভাবে দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর যারা কবুতরগুলো নিতে চান, যে দামটা দেওয়া আছে কিছুটা কনসেল করা যাবে ইনশাল্লাহ। আর যে অফারগুলো আছে সে অফারগুলো এইভাবেই পাবেন। আর 24 ঘন্টার মধ্যে বাংলা 64 জেলায় ডেলিভারি ইনশাল্লাহ। আলম ভাই আমরা ভিডিওটা শুরু করি।
ঠিক আছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
শুরুতেই দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার সম্ভবত একজোড়া ড্যানিশ কবুতর না ভাইয়া?
জি, এটা 4 ফেদারের বেবি,
এটা কি রানিং পেয়ার? চার ফেদার বেবি। আচ্ছা, এটা কি জোড়া বেবি?
এটা জোড়া বেবি।
আমার সম্ভবত যেটা মনে হয় ডানেরটা মাদি, বামেরটা নর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 100%।
বন্ধুরা আপনারা একটু দেখে নেন, যারা 4 ফেদার 5 ফেদারে বেবি নিতে চান ড্যানিশের মধ্যে তারা কিন্তু পেয়ারটা নিতে পারবেন, জোড়া বেবি এবং নর্মাদি আলহামদুলিল্লাহ, তাই না ভাই?
জি জি জি।
ভাই পেয়ারটা ছোটো করে দাম বলে দিবেন ভাইয়া।
এটার দাম পড়বে 3000 টাকা
3000 টাকা। দামাদামি চলবে ভাই?
ভাই, আরো 200 টাকা কম, একদম
আরও 200 টাকা কম, 2800 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাই না?
2800 টাকা। এর মা বাবা ইম্পোর্টের ভাই,
এ কারণে তো চমৎকার কোয়ালিটি আসছে। তো যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন নর্মাদি মানে গ্যারান্টি সিস্টেমে নিতে পারবেন, নর্মাদি কোনো প্যারা নাই।
কেনা নাই।
হ্যাঁ, এই পেয়ারটা দিন যাবে আর রানিং হবে। যারা নিতে চান নিতে পারবেন মাত্র 2800 টাকার মধ্যে। বন্ধুরা সাদার কবুতরের পরে চলে আসছে আমরা কালো কবুতরের মধ্যে। বড় ভাই এটা কি শর্ট ফেস?
শর্ট পেস
একজোড়া শর্ট ফেস রয়েছে বন্ধুরা, খুবই চঞ্চল। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই।
আন্ডা বাচ্চা করছে মার্শাল্লাহ।
জি জি।
বন্ধু একটু গিয়ারগুলো দেখাই। বর্তমানে মোটামুটি লাল গিয়ারের মধ্যেই আছে, একটু দেখাই দেয় আপনাদেরকে। যে দেখতে পাচ্ছেন এটা নর না, আর ওই জন্য হচ্ছে মাদি।
এটা নর। জি জি।
তো এই পেয়ারটা হচ্ছে ফুল রানিং শর্ট ফেস কবুতর, দেখতে কিন্তু খুবই ভালো লাগে আর কি, ছোটো সাইজের মধ্যে। তো বড় ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই 2200 টাকা।
2200 টাকা। এটা কি কিছু কনসেল করা যাবে?
আরও ভাই 400 টাকা কম।
400 টাকা কম, কত পড়বে তাহলে?
জি, 2800 টাকা একদম।
1800 টাকা। আর কম আছে নাকি?
না ভাই,
আর কম টম নাই বন্ধুরা। যারা একস কালার ব্ল্যাক কালারের মধ্যে শর্ট পেজ জোড়াটা নিতে চান, দেখতে পাচ্ছেন পিয়ারটা মার্শাল্লাহ, আজকে রানিং পিয়ারটা নিতে পারবেন মাত্র 1800 টাকা না ভাই? মাত্র 1800 টাকার মধ্যে নিতে পারবেন।
1800 টাকা।
আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি ভাইয়া?
এটা ভাই রাজশাহী ভাই গিরিবাজ।
রাজশাহী গ্রিবাস কবুতর মার্শাল্লাহ, অনেকটা রেসার কালারের মধ্যে, কিন্তু রেসার না, এটা হচ্ছে গ্রিবাস কবুতর।
জি জি
তবে সাইজটা কিন্তু ভাই বিশাল সাইজ না ভাই?
জি জি।
তো ডানাটা হচ্ছে নর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আর বামেরটা হাড়িটা হচ্ছে মাদি। জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই 1300 টাকা।
এটা দাম পড়বে 1300 টাকা। ভাই গ্রিবাসের এত দাম,
ভাই রাজশাহী গিরিবাজ মনে করেন যে এটা চাহিদা আছে ভাই, আর এগুলা মনে পাওয়া যায় না
তাই না? আচ্ছা আচ্ছা, যাই হোক তুই একটু কম টম রাখা যায় না ভাই?
ভাই। আর 100 টাকা কম, একদম 1200।
একদম 1200 না?
জি ভাই।
যাই হোক বন্ধুরা, এই চমৎকার রাজশাহী গ্রিবাস জোড়াটা দেখতে পাচ্ছেন, সাইজটা মাশাল্লাহ, আন্ডা বাচ্চা করানো, নিতে পারেন মাত্র 1200 টাকার মধ্যে না ভাই?
জি ভাই।
মাত্র 1200 টাকা। আলম ভাই এগুলো কি দেখাচ্ছেন ভাই? খুলেন তো ভাই, আমরা তো দেখতেছি এক জোড়া লক্ষা হোয়াইট কালারের মধ্যে না ভাই?
এটা ভাই, জি ভাই, জি ভাই, Running pair.
মাশাল্লাহ, এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে।
জি জি।
ডানেরটা কি এই সামনে চলে আসছে, এটা মাদি, আর পিছনেটা হচ্ছে নর।
এই সামনে যেটা, এটা হচ্ছে যে মাদি, নর।
বন্ধু টেলগুলো একটু দেখাবো, হ্যাঁ, যারা পেয়ারগুলো নিতে চান তারা দেখে শুনে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র 1600 টাকা।
এটার দাম পড়বে মাত্র 1600 টাকা। দামাদামি কি আমার বন্ধুরা করতে পারবে?
দামাদামি কি ভাই, একদম 1500 টাকা, আর 100 টাকা কমাই দিলাম আর কি, 1500 টাকা।
একদম 1500 টাকা না বন্ধুরা?
জি ভাই।
টেলগুলো অস্থির কিন্তু, হ্যাঁ। মামেরটা হচ্ছে নর, ডানটা মাদি, ফুললি রানিং পেয়ারটা মাত্র 1300 টাকা নিতে পারবেন। তো ও সরি, মাত্র 1500 টাকা নিতে পারবেন, দুঃখিত বন্ধুরা।
না, মাত্র 1500 টাকা। জি জি।
আর আমি যদি লক্ষার মধ্যে আরেকটা জোড়া দেখাই না ভাই, লক্ষার মধ্যে কিন্তু আরেকটা জোড়া আছে, এই পেয়ারা ডিমে আছে, আবার এই পেয়ারা ডিমে রয়েছে। ডিম কয়টা আছে ভাই?
ডিম দুইটাই আছে।
দুইটাই ডিমই আছে বন্ধুরা, একটু দেখাই দিব আপনাদেরকে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বড় ভাই ডিম সহকারে পেয়ারা কত পড়বে?
ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে ভাই একদম 1700।
একদম 1700 টাকা। ডিম কি জমছে?
ডিম জমানো।
ডিম জমানো কতদিন হয়েছে ডিমের বয়স?
এটা 6-7 দিন হয়েছে।
6 থেকে 7 দিন হয়ে গেছে বন্ধুরা, ডিম জমে গেছে গা। যারা নিতে চান চমৎকার লক্ষা জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র 1700 টাকা। না কম দাম আছে কিছু?
জি ভাই, একদম ভাই।
একদম এক রেট, মাত্র 1700 টাকা। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন আলম ভাই?
এটা পোটার কবুতর।
পোটার কবুতর। কি কি অ্যালমন্ড?
জি জি, Running pair.
অ্যালমন্ড পোটার কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে?
জি জি।
নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এটা এই যে, জি জি,
এই সামনেরটা এটা কি নর? এটা নর বন্ধু, এটা চেতা চেতা ভাব দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। আর ওটা হচ্ছে মাদি। জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই 2200 টাকা।
এটা দাম পড়বে 2200 টাকা। দাম দাম চলবে কত?
আরও 200 কম, 2000 টাকা।
2000। মাত্র 2000 টাকায় বন্ধুরা নিতে পারবেন অ্যালমন্ড কালারের মধ্যে পোটার কবুতর রানিং পেয়ার, হ্যাঁ মাত্র 2000 টাকা। এখানে রয়েছে এক জোড়া আর কি জ্যাকোবিন কবুতর না ভাই, মার্শাল্লাহ।
জ্যাকবি,
ডিম রয়েছে, আবার ডিমে তা দিচ্ছে। যেটা ডিমে তা দিচ্ছে এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি
এটা মাদি, পাশে বামের নিচেটা হচ্ছে নর।
নর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ পেয়ারটা রেড কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর বলা হয় এদেরকে। এই যে হুডগুলো যদি আমি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, দুটো ডিম রয়েছে। বড় ভাই ডিম সহকারে পেয়ার ডেলিভারি দেওয়া যাবে?
অবশ্যই।
কত পড়বে?
এটার দাম পড়বে ভাই 2800 টাকা।
2800 টাকা। দাম দাম কি চলবে?
আরও ভাই 300 কম,
আরও 300 কম, কত? 2500।
একদম ভাই 2500 টাকা।
একদম 2500 টাকায় বন্ধুরা জ্যাকোবিন জোড়াটা নিতে পারবেন, দুইটা জমা ডিম সহকারে, হ্যাঁ মাত্র 2500 টাকায় নিতে পারবেন। ভাই ডাকাডাকি করতেছে খুবই চমৎকার এক জোড়া গ্রেবার কালারের মধ্যে কি লাহোরি, এক জোড়া লাহোরি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার সাইজের মধ্যে এবং কালার কোয়ালিটির মধ্যে।
জি জি, লাহোরি।
তো এটা হচ্ছে গ্রেবার কালার না ভাই?
জি ভাই।
ডাকতেছে বামে এটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই জোড়া কত পড়বে?
ভাই জোড়াটার দাম পড়বে 3500 টাকা।
3500 টাকা। দামাদাম কি চলবে?
ভাই আরও 500 টাকা কম,
আরও 500 টাকা কম, কত পড়বে? 3000।
আরও 200 কম,
আরও 200 কম, 2700। ও সরি 2800 টাকা।
250 টাকা একদম।
2500-র মধ্যে করা যায় না ভাই?
না ভাই, একদম 2800।
হ্যাঁ এটা কিন্তু বন্ধুরা গ্রে কালারের মধ্যে, যদি আপনার ব্ল্যাক কিংবা আর রেড ইয়েলোর মধ্যে নিতেন তাহলে কিন্তু আর কমতো, তাই না ভাই? বা ব্লোর মধ্যেও কমতো।
ভাই এটার কোয়ালিটি হাই কোয়ালিটি দেখেন, কোনোখানে কোনো স্ক্র্যাপিং নেই, একবারে ফুল ফ্রেশ।
যাই হোক একটু দেখাই দেই, ফুললি ফ্রেশ না? তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2800 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 2800 টাকা নিতে পারবেন গ্রেবার লাগারি রানিং পেয়ার। এখানে আমরা কিন্তু খুবই চমৎকার আরেকটা বিগ সাইজের জোড়া দেখতেছি ভাই, হ্যাঁ ডান কালারের মধ্যে লাহোরি না, কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে বন্ধুরা।
জি জি, রানিং পেয়ার। জি।
এই যে বামেটা হচ্ছে নর দেখতে পাচ্ছেন, ডানাটা হচ্ছে মাদি। শেপটা যদি একটু দেখাই, এই দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। ভাইয়া এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই জন্য এটার দাম পড়বে ভাই মাত্র 2500 টাকা, 2500।
এটার দাম পড়বে মাত্র 2500 টাকা। এটা কি দামাদামি চলবে না ভাই?
আরও ভাই 300 টাকা কম,
আরও 300 টাকা কম, কত? 2200।
একদম 2200।
একবার 2000 করে দেন, দিছেন।
আচ্ছা ভাই 2000।
বন্ধুরা ডান কালার কিন্তু খুবই চমৎকার একটা কালার, হ্যাঁ একটু দেখাই, সাইজ বিগ সাইজ না, এই দেখতে পাচ্ছেন কালারগুলো মাশাআল্লাহ।
আর বিগ সাইজ
এই পেয়ার আজকে যারা নেবেন ডান কালারের মধ্যে লাহোরি রানিং পেয়ার, হ্যাঁ হাতেটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর, মাত্র 2000 টাকা নিতে পারবেন, মাত্র 2000 টাকা, তবে একদম। বড় ভাই এটা কি এর জোড়া ভাই?
ভাই এটা কিং কবুতর,
ভাই কি সাইজ রে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ। এটা কিন্তু রেড কালারের মধ্যে না?
বিগ সাইজ। জি জি, রানিং, ডিম বাচ্চা করানো।
আচ্ছা এটা কি রানিং হয়েছে? আবার ঠুকরো ঠুকরি করে কে ভাই?
এটা মাদি, হ্যাঁ ডিমে আছে।
মাদি, আর এটা হচ্ছে নর, মাদি ডিমে চলে আসছে, হাড়ি দিয়ে দেন।
জি
হ্যাঁ চোখগুলো দেখে দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি জি,
ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই 3000 টাকা।
এর দাম পড়বে 3000 টাকা। দামাদামি কি চলবে?
3000 টাকা ভাই, আরো 200 টাকা কম একদম ভাই।
কত পড়বে?
আরো 100 কম যান, 2700 টাকা একদম, একদম।
2800। কত? 2700 টাকা। আর কম দেন না ভাই?
না ভাই
হ্যাঁ 2500 করা যায় না? হ্যাঁ ভাই আপনি চাইলে কিন্তু করা যায় ভাই।
করা যায় না ভাই 2500। আচ্ছা ঠিক আছে যান 2500।
হ্যাঁ 2500 টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং জোড়াটা নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি ব্লু কালারের মধ্যে এক জোড়া শৌখিন না, এটা কি রানিং পিয়ার?
জি জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করেছে, এরা ডিম দিছে, আমি অন্য জায়গায় চাইলে দিছি ভাই।
ডিম বাচ্চা করছে, ডিম দিছে, ডিমগুলো চেলে দিচ্ছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো যেটা হাড়িতে আছে এটা মাদি, আর যেটা এই যে নিচে ডাকতাছে গুমুর গুমুর করে এটা হচ্ছে নর।
হ্যাঁ এটা নর,
তো বড় ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই মাত্র 3800 টাকা।
মাত্র 3800 টাকা।
800 টাকা ভাই, আরো 300 টাকা কম, 3500 একদম ভাই, 3500,
কম টম আছে ভাই? আরো 300 কম, কত? 3500। আরো আছে নাকি? বন্ধুরা চোখ দেখেন, হ্যাঁ একদম পুরোপুরি ড্রাগন, হ্যাঁ মাশাআল্লাহ। তো বড় ভাই এই জোড়াটা দাম পড়তেছে তাহলে কত? 3500।
3500 টাকা একদম।
3500 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা এবং কালারটা ব্লোবার কালার মধ্যে শৌখিন পেয়ার, ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো, আন্ডা বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। যারা নেবেন তারা সারা বাংলাদেশে নিতে পারবেন, 64 জেলায় মাত্র 3500 টাকা না ভাই?
জি,
মাত্র 3500 টাকা নিতে পারবেন। ভাই এটা কি দেখাইতেছেন ভাই? হ্যাঁ এটা কি এক্সিবিশন কবুতর?
এটা এক্সিবিশন ভাই।
ইয়েস। মারে কে ভাই? নিচে কি আছে?
ভাই এটা ওই নটটা নামাই দিয়ে আপনি ডিম দেখাই দেন, ডিম দেখাই দেন, হ্যাঁ ডিম দেখাই দেন, দোনোটা ডিম জমানো ডিম।
নটটার নামাইতে ডিম দেখে ওই আমার মারে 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 মারে। দোনোটা ডিমই জমানো ডিম না বন্ধুরা?
জি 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 জি,
ব্লোবার কালারের মধ্যে এক্সিবিশন কবুতর দেখতেই পাচ্ছেন। দেন ডিম উঠে দেন, এই দেখেন আপনার এই যে ই দিয়ে আটকে রাখছে আমার ফেদার দিয়ে, মানে নিচে উপরে উঠবো না। এটা কি মাদি না নর ভাই?
এটা মনে হয় নর।
এটা নর, ওটা হচ্ছে মাদি না?
জি, মাত্র ভাই 4000 টাকা
মাত্র 4000 টাকা। দাম কি চলবে?
ভাই, আরো 500 টাকা কম, 3500 একদম ভাই।
3500। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 3500 টাকার মধ্যে ব্লোবার কালারের মধ্যে এক্সিবিশন জমা ডিম সহকারে নিতে পারবেন আজকে। এই যে হচ্ছে নর মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি, মাত্র 3500 টাকা নিতে পারবেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে ডাকাডাকি করতেছে হোয়াইট কালারের মধ্যে এক জোড়া কিং কবুতর না ভাই?
জি, রানিং পেয়ার।
এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে, ডাকতেছে পিছনে, ওটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
জি জি, ওটা নর,
বন্ধুরা এটা কিন্তু কিং কবুতর, হ্যাঁ হোয়াইট কালারের মধ্যে। ভাই জোড়াটা কত পড়বে?
জোড়াটার দাম পড়বে ভাই মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
2200।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। তবে কি নতুন জোড়া দেওয়া হয়েছে নাকি ভাই?
জি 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 জি,
হ্যাঁ, নতুন জোড়া দেওয়া হয়েছে বন্ধুরা। এই যেটা কিন্তু আপনার মনে হয় অনেকটা নরের মতো লাগে, কিন্তু এটা নর না, এটা হচ্ছে মাদি।
এটা মাদি।
বন্ধুরা যারা নেবেন দেখে শুনে নেবেন। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই 2200 টাকা।
এর দাম পড়বে মাত্র 2200 টাকা।
2200।
দুই করে দেন, মাত্র 2000 টাকা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, 2000 টাকা।
কিছুক্ষণ রাখলে বন্ধুরা জোড়া হয়ে যাবে ইনশাল্লাহ। আলম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
ভাই এটা হচ্ছে যে মং কবুতর।
এক জোড়া মং না, ওই যে চায়নার যে মং জোড়া।
জি জি জি, Running pair, ডিম বাচ্চা করানো।
আচ্ছা আচ্ছা, এটা কি running pair? রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা আচ্ছা, এটা পায়ের মধ্যে কি ব্যথা ট্যাথা পাইছি নি ভাই?
না ভাই,
কেমন যেন হাঁটলো আমার কাছে লাগলো, তাই না?
না পায়ে ব্যথা হয় না, হয়তো মনে করেন বসে থাকে তো, এটা ডিমে আসছে, এখন ওই যে হাড়ি দিলেই হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র 2800 টাকা।
এটার দাম পড়বে মাত্র 2800 টাকা।
2800।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চায়নার মং, হ্যাঁ রানিং পেয়ার, মাদিরা ডিমে চলে আসছে, হাড়ি দিলে ডিম পেরে দিবে। মাত্র 2800 টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র 2800 টাকা। বড় ভাই এগুলো কি ভাইয়া?
ভাই এটা হচ্ছে এক্সিবিশন,
এক্সিবিশন কবুতর, রেড চিক কালার। এ কি বাচ্চা?
বাচ্চা বেবি।
একদম বেবি না, চিচি বেবি,
জি জি, এক কর বা দুই কর গেছে।
এক কোর কিংবা দুই কোর না? আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে?
জোড়াটার দাম পড়বে ভাই একদম 3500।
একদম 3500।
500।
দামাদামি চলবে
দামাদামি তারপরে যদি কোনো ভাই নেয় তাহলে 200 টাকা ডিসকাউন্ট করা যাবে।
তাই না? 200-100 টাকা ডিসকাউন্ট করা যাবে বন্ধুরা। দাম পড়বে মাত্র কত বললেন?
3500।
3500 টাকা, তবে 200-500 টাকা ডিসকাউন্ট করে দেওয়া যাবে ইনশাল্লাহ। খুবই চমৎকার এক্সিবিশন কবুতর বেবি, একদম কাওয়ার ঠোঁট। বড় ভাই এখানেও তো দেখতে পাচ্ছি খুবই চমৎকার আরেক জোড়া এক্সিবিশন। এটা কি running pair?
Running pair.
Running pair না?
জি জি,
কয়বার ডিম বাচ্চা করছে?
এটা দোনোটা মাদি।
দুটোটাই মাদি, দুটোটাই রানিং মাদি।
জি জি, রানিং মাদি।
পার পিস কত করে পড়বে?
পার পিস কোনো ভাই যদি নেয় তাহলে এটা দুইটা যদি একসাথে কেউ নেয় তাহলে দাম পড়বে 4000 টাকা।
দুইটা একসাথে নিলে 4000 টাকা দাম পড়বে।
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লোবার কালারের মধ্যে এক্সিবিশনের মধ্যে দুইটা কাওয়া ঠোঁটের দুইটা রানিং মাদি কবুতর। হ্যাঁ, দুইটা একসাথে নিলে কত পড়বে?
ভাই, দুইটা একসাথে নিলে আমি 4000 বললাম, আরো 500 টাকা কম যান, 3500।
দুইটা একসাথে নিলে 3500, আর পার পিস পড়বে 2000।
2000।
ভাইয়া একজোড়া গ্রিজেল দেখতেছি ভাই, রানিং পেয়ারের মল্ডিং চলতেছে মনে হয় না?
জি জি জি,
এই যে ফেদারগুলো বন্ধুরা উঠতেছে দেখতে পাচ্ছেন, মল্ডিং আছে। জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 1800,
এর দাম পড়বে 1800। দাম কি চলবে?
আরো 200 কম।
ওইদিকে মারামারি করে। আর 200 কম, কত?
জি জি, 1600 টাকা একদম।
1600, 1500 হয়ে যায় না ভাই?
না ভাই 1600 একদম।
হ্যাঁ, 1600 টাকায় বন্ধুরা নিতে পারবেন এই গ্রিজেল আফসান রানিং পেয়ারটা, মাত্র 1500 টাকা, সরি 1600 টাকা। আচ্ছা 1500 কিছু দিয়ে দেন, 1500 1500।
আচ্ছা 1500।
আলম ভাই এখানে কি ঘটনা কি? তিন পিস কবুতর দেখতাছি, তিন বিটের।
ভাই তিন পিস, তিন পিস নর ভাই।
তিনোটাই নর, মানে তিনোটাই বেটা।
জি জি, বেটা
একটা হচ্ছে ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্সেঞ্জেলের নর, রানিং নর।
রানিং নর,
একটা হচ্ছে ড্যানিশের নর, আর একটা হচ্ছে এক্সিবিশনের নর।
ডেনিশের নর, এক্সিবিশনের নর।
মাশাআল্লাহ, তিনটা হচ্ছে বন্ধুরা, তিনটা বিটের মধ্যে তিনটা রানিং নর। বড় ভাই এই ড্যানিশটা কত পড়বে?
ডেনিশটার দাম পড়বে ভাই 1200 টাকা একদম।
1200 টাকা একদম। আর এই যে আর্সেঞ্জেলটা
এটার দাম পড়বে 1000 টাকা।
1000 টাকা একদম। আর এই যে এক্সিবিশনটা
এটার দাম পড়বে 3500 টাকা।
3500 টাকা একদম। যাই হোক বন্ধুরা, যারা যেটা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কিছুটা আরও কমে নিতে পারবেন ইনশাল্লাহ। বড় ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই?
ভাই এখানে 4 পিস 4 বিডের মাল।
চারটা চার বিটের মাল। আমি তো কবুতর দেখতেছি ভাই,
জি জি জি, কবুতর ওই একই,
একই না? যাই হোক, তো চারটে কি রানিং?
চারটে রানিং, চারোটা মাদি ভাই।
নর কোনটা মাদি কোনটা? ওরে সর্বনাশ, কিছুক্ষণ আগে দেখালেন তিনটা নর, এখন দেখতেছেন আবার চারটা চার বিটের মাদি।
জি জি, মাদি।
বন্ধুরা আমরা ফার্স্টে শুরু করব। এই যে দেখতে পাচ্ছেন লং ফেস, লং ফেসের মধ্যে এটা হচ্ছে মাদি কবুতর, রানিং মাদি।
জি, মাদি কবুতর, রানিং মাদি।
মাদিটা কত পড়বে?
মাদিটা ভাই এটার দাম পড়বে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা। একটা দেখতেছি আমরা ভেলভেট শিল, এটা রানিং মাদি, এটা কত পড়বে ভাইয়া?
জি, রানিং মাদি। এটার দাম পড়বে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। একটা বিউটি দেখতেছি, আর এটা কত পড়বে রানিং মাদিটা?
এটার দাম পড়বে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। আর পিছনেটা কি জার্মান শিল নাকি?
জার্মান শিল একবারে ফুল ফ্রেশ মাদি।
জার্মান শিল একদম ফুল ফ্রেশ বন্ধুরা, দেখাই দেন লানা দিয়ে, আলম ভাই দেখাই দেন। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এটা কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। বন্ধুরা রিপিট কিন্তু আর করবো না, আর যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন, তবে যে দামটা দেওয়া আছে কিছুটা সম্মান করা হবে ইনশাল্লাহ। আর যারা চারটে একসাথে নিতে চান তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই।
এখানে আমরা একজোড়া গুল্লা দেখতেছি, রাজগুল্লা, মাশাল্লাহ খুবই চমৎকার কালারের মধ্যে। আলম ভাই এটা কি রানিং পিয়ার?
রানিং পেয়ার।
আন্না বাচ্চা করছে?
জি ভাই, জোড়াটার দাম পড়বে 1800।
জোড়া কত পড়বে ভাইয়া? 1800 টাকা। এত কে ভাই গুল্লা কবুতরের দাম?
ভাই গোল্লা কবুতরের ভাই দাম বেশি, এটা আমরা মনে করেন দাম বেশি দিয়ে কিনলে আমরা রেট দিতে বেশি বাধ্য।
মানে কথা হচ্ছে একটাই, কোয়ালিটি ভালো হলে দুটো টাকা বেশি দিয়ে কিনতে হয়, দুটো টাকা বেশি দিয়ে সেল করতে হয়।
জি জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন রাসগোল্লা, দুটার মাথা কিন্তু চুইটাল রয়েছে, রানিং পিয়ার না ভাই? হাতেটা হচ্ছে নর, দেখতে পাচ্ছেন এই যে নর মাশাল্লাহ, আর ওটা হচ্ছে মাদি। এই পেয়ারের দাম পড়বে মাত্র 1800। দামাদাম কি চলবে কিছুটা?
ভাই, আরো 200 কম, 1600।
কত? 1700, 1600, আর 100 কম 1500, মাত্র 1500 টাকা নিতে পারেন বন্ধুরা।
আচ্ছা 1500 ভাই।
বড় ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর, মাশাল্লাহ, এটা কি রানিং?
রানিং ভাই, গোল্লা।
এটাও রানিং, এটা গুল্লা না? খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা গুল্লা জোড়াটা। এটা কত পড়বে?
হ্যাঁ দোনোটা সুইটার ভাই।
দুটোটাই চুইটাল। এটা কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে 1500 টাকা।
এটা দাম পড়বে 1500 টাকা। দামাদাম চলবে?
আরো 100 কম,
আরো 100 কম, কত? 1400।
1400,
আরো 100 কম 1200, 1300।
1300 যান,
ও 1400 100 কম হয় 1300 হয়, 1200 হয় না।
1300।
দেখ বন্ধুরা এই চমৎকার গুল্লা জোড়াটা নিতে পারবেন মাত্র 1300 টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া গিয়াসুলি কবুতর ভাইয়া, এটা কি রানিং হচ্ছে?
জি রানিং।
আনা বাচ্চা করছে?
জি ভাই, মাত্র 1200।
এই বেড়া কত পড়বে? 1200। দামাদাম চলবে?
আরো 200 কম, 1000, একদম 1000।
1000, আরো কম, একদম 1000। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ইউলো কালারের মধ্যে গিয়াচলি কবুতর বলা হয় এদেরকে, রানিং পেয়ার না ভাই?
জি ভাই।
মাত্র 1000 টাকা নিতে পারবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
ভাই এটা রাসগোল্লা।
এটাও রাসগোল্লা।
জি, রানিং,
এই পেয়ারটা কি রানিং? দুইটা মাথায় চুইটাল রয়েছে বন্ধুরা, আর ডানেরটা মাদি, বামেরটা নর। জোড়া কত পড়বে?
মাত্র 1600,
মাত্র 1600। দামাদাম চলবে?
আরো 100 কম, মাত্র 1500।
মাত্র 1500। আরও 200 কম, 1300।
না, একদম 1500।
একদম 1500 টাকা নিতে পারবেন। বন্ধুরা আছে কিন্তু নতুন নতুন গোল্লা কবুতর রয়েছে, আলহামদুলিল্লাহ অনেকগুলো সেল হয়ে গেছে। বা এই যে কি রানিং পেয়ার, এই জোড়া কত পড়বে?
রানিং পেয়ার। এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 1300 টাকা, একদম।
মাত্র 1300 টাকা না বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাত্র 1300 টাকা নিতে পারেন এই চমৎকার জোড়াটা। তাছাড়া এখানেও আছে আরেকটা জোড়া মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার। এটা কত পড়বে?
এটার দাম পড়বে ভাই একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। দামাদাম চলবে?
না ভাই, একদম 1200।
একদম এক রেট 1200 টাকা নিতে পারবেন। বড় ভাই এটা কি ভাই? চিলা রানিং, রানিং চিলা।
রানিং।
এর জোড়া কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই
কত ভাইয়া?
একদম ভাই 1300।
একদম 1300 টাকা।
জি ভাই,
বন্ধুরা ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, রানিং চিলা। জোড়াটা নিতে পারবেন মাত্র 1300 না, মাত্র 1200, একদম 1300 টাকা নিতে পারবেন।
জি 1300 একদম।
বড় ভাই এক জোড়া কালারিং গুলো এখানেও দেখতেছি আমরা, কি রানিং পেয়ার?
জি ভাই, Running pair.
এটা কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র 1600।
মাত্র 1600 টাকা। দামাদামি চলবে?
ভাই আরো 200 কম, 1400 টাকা একদম।
আরো 200 কম, কত? 1400 টাকা নিতে পারবেন এই চমৎকার কালারিং গুলা রানিং পেয়ারটা।